প্রাসের পাল্লা বা এর আনুভূমিক দূরত্ব বা রেঞ্জ। আমরা জানি টি সময় ধরে ভি বেগে কোনো চলন্ত বস্তুর দূরত্ব হয়, ডিস্টেন্স হয় এস ভিটি। তো এখানে আমরা ধরলাম প্রাসের পাল্লাকে আর দ্বারা প্রকাশ করি, আর রেঞ্জের প্রথম অক্ষর আর, তাহলে ভিটি। তো এক্স অক্ষ বরাবর প্রাসের পাল্লা বা আনুভূমিক দূরত্ব আমরা যেটা বলতেছি, আনুভূমিক বরাবর বেগ এবং আনুভূমিক বরাবর যে টিটা হচ্ছে কি, আনুভূমিক বরাবর বেগটা হচ্ছে কি V X equal to V cos theta, এবং টিটা আমরা পাইছি না, টিটা কীভাবে পাইছি, এর বিচরণকাল দেখলাম না, বিচরণকাল 2u by জি, বিচরণকাল কি পাইছিলাম 2u by জি। একটু আগে দেখলাম যে বিচরণ একটি প্রাসের বিচরণকাল যতক্ষণ ধরে ভেসে থাকবে ততক্ষণ ধরেই তো এই বেগে চলছে এক্স অক্ষের দিকে, অর্থাৎ টি বেগে V cos theta, V T সময়ে ভি কস থিটা বেগে এক্স অক্ষের দিকে যত দূর গেছে সেটাই তার পাল্লা। তাহলে টি হচ্ছে 2u, Yuta কি ছিল V sine theta by G, এই তাহলে ভিটা হচ্ছে কি ভি কস থিটা, আমরা ভি এক্স দিই, V cos theta into T হচ্ছে কি, টির মানটা কত 2v sine theta by G. দেখো এটাকে বুঝতে পারছি, টি সময় ধরে ভি কস থিটা বেগে এক্স অক্ষের দিকে যত দূর গেছে সেটাই তার আনুভূমিক পাল্লা বা প্রাসের পাল্লা, যেটাকে আর দ্বারা ডিফাইন করতেছি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে ভি বাই জি, একটু আলাদা করে লেখার চেষ্টা করি, 2 cos theta sine theta, V আর জিটাকে আলাদা বাইরে নিয়ে আসলাম, এখানে রাখলাম 2 cos theta sine theta. আমরা ত্রিকোণমিতিতে একটা সূত্র পড়ছি 2 sine theta cos theta equal to sine 2 theta. তাহলে এখানে কি লেখা যাবে ভি ভাগ জি, এইটার পরিবর্তে আমরা লিখতে পারবো সাইন 2 থিটা, অর্থাৎ পাল্লা হচ্ছে V sine 2 theta by G, এটাই হচ্ছে তার প্রাসের আনুভূমিক পাল্লা বা রেঞ্জ। বুঝতে পারছো কিনা বলো, দেখো বুঝতে পারছি? আচ্ছা, এমন কোনো তো দিক আছে যেখান থেকে যে কোণে নিক্ষেপ করলে সর্বোচ্চ দূরে যাবে, সর্বোচ্চ দূরে যেয়ে পড়বে, সেটাকে আমরা বলবো ম্যাক্সিমাম পাল্লা বা সর্বোচ্চ পাল্লা কত হবে, কিভাবে নিক্ষেপ করলে সর্বোচ্চ পাল্লা হবে। সাপোজ ধরো ছোট ছোট নালা দেখি না, এটা একটা নালা, তুমি এইখান থেকে এই দিক বরাবর লাফ দিবা, নালাটা পার করবা, তোমাকে একটা তোমার যে সর্বোচ্চ ইয়ে আছে শক্তি আছে সেটা দিয়ে লাফ দিতে হবে। যদি নালার ডিস্টেন্স একটু বেশি হয়ে যায় তাহলে তুমি একটা চিন্তা করবা যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমি যদি লাফ দেই তাহলে নালাটা তুমি পার হতে পারবা। সাপোজ ধরো এটা ম্যাক্সিমাম তোমার যে দূরত্ব ইয়ে আছে, তোমার ম্যাক্সিমাম যে লাফ দেওয়ার ক্ষমতা সেটাই এই নালার দূরত্ব, নালার দূরত্বটা তোমার ম্যাক্সিমাম লাফ দেওয়ার ক্ষমতা, সেটা কোন অ্যাঙ্গেলে দিলে তুমি ওই পারে যেতে পারবা, এই ধরনের প্রশ্ন। তাহলে ধরো এটা যদি বুঝছি তাহলে এটা মুছে দেই। আমরা কি দেখছিলাম, আর ইকুয়াল টু পাল্লা, আনুভূমিক পাল্লা ইকুয়াল টু কি পাইছি, V sine 2 theta by g, এটা পাইছি না? আচ্ছা দেখো, তো এখানে জির মান তো কনস্ট্যান্ট, এটা কোনো চেঞ্জ করার ইয়া নাই। ভি হচ্ছে এটা তো তোমার, তুমি যত বেগ দিবে ততই, কিন্তু এর মানটা পরিবর্তন হবে কোথায়, সাইন থিটাতে। সাইন থিটার মান সর্বোচ্চ কত, আমরা জানি সাইন থিটার মান সর্বোচ্চ হচ্ছে 1, অর্থাৎ sine theta sine 2 theta equal to সর্বোচ্চ মান 1 হবে। আচ্ছা সাইন কত ডিগ্রি মান 1, সাইন 90 ডিগ্রি মান 1, অর্থাৎ 2 degree 2 theta equal to 90, তাহলে থিটার মান কত, 45। তাহলে আমরা দেখলাম সাইন 45 ডিগ্রিতে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আমরা প্রেশার গতিপথটা ইয়া করে গতি দেই তখন আমরা সর্বোচ্চ পাল্লা পাবো। তাহলে R max equal to V by G. এখানে সাইন 45 ডিগ্রি থিটায় বসে দাও তাহলে 90, 45 ডিগ্রি 90, সাইন 90 এর মান কত 1, তাহলে 1, এটা 1ই থেকে গেল, ভি বাই জি থেকে গেল। এটা হচ্ছে আর ম্যাক্স। এটা কি বুঝছি? দেখো বুঝলে আমরা পরের টপিক্সে যাব। আমরা প্রাসের কি কি পড়ছি, প্রাসের পাল্লা পড়লাম, প্রাসের বিচরণকাল পড়ছি, তারপরে কি কি পড়লাম যেন, প্রাসের গতিপথ পড়লাম, প্রাসের কাল পড়লাম, যত প্রাসেরই আছে যত কিছু সূত্র আছে সব কিছু আমরা দেখে নিলাম। এরপরে আমরা পড়ব রৈখিক গতি। রৈখিক গতি, রৈখিক গতি, রৈখিক গতি সম্পর্কে তোমরা এর আগের চ্যাপ্টারে হয়তো পড়েছো, গতি চ্যাপ্টারে। রৈখিক গতির বেগ আমরা আগেই পড়ছি, V equal to S by T। এটা কখন হয়? যখন কোনো একটা বিন্দু সরল রৈখিক বরাবর এ থেকে বি বিন্দুতে গেছে, টি সময়ে এর সরণ যদি এস হয় তখন আমরা বলবো তার বেগ কি V equal to S by T। এর একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড। যদি মাত্রাটা দেখার চেষ্টা করি, এস বাই টি যদি হয় তাহলে এস এর মাত্রা হচ্ছে এল, টির মাত্রা হচ্ছে T, L T inverse one। এটা হচ্ছে বেগের মাত্রা, রৈখিক বেগ। রৈখিক বেগ এটা তোমরা আগেই পড়ছো, এই জন্য বেশি কিছু বললাম না। এবার আসি কৌণিক বেগ। এটা কি বানান ভুল করছি? আচ্ছা, কৌণিক বেগ, কৌণিক বেগ আমরা রৈখিক বেগ কীভাবে বের করছি? তার সরণটাকে সময় দ্বারা ভাগ করছি। সেম জিনিস এখানে করবো কৌণিক বেগ দিয়ে। আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে কৌণিক একটা বৃত্তাকার পথে কখনো যদি কোনো একটি বিন্দু, ধরো এই জায়গা থেকে একটা বিন্দুকে আমি একটা বেগ দিয়ে যদি ঘুরাই তাহলে এখান থেকে এখানে যাবে, আবার যদি বেগ দেয় আবার এখান থেকে এখানে যাবে। তারপর ধরো ও বিন্দুকে কেন্দ্র করে এইখানে একটা বস্তু ছিল, এটাকে ভি বেগ দিলে এই পর্যায়ে এসে গেল, এ বিন্দু থেকে বি বিন্দুতে আসলো। তো এইখানে আমরা বৃত্তাকার গতিতে ডিস্টেন্স মেজার করি থিটা দ্বারা, ঠিক আছে। তাহলে কৌণিক বেগের সরণ হচ্ছে থিটা। এখানে কৌণিক বেগের সরণ, কৌণিক সরণ, কৌণিক বেগের না, কৌণিক সরণ হচ্ছে থিটা, ঠিক আছে। তো আমরা জানি কি বেগটা কি পরিবর্তনের হার, হার দ্বারা কি বোঝায়? সময় দ্বারা, হার দ্বারা বলতে কি বোঝায়? সময় দ্বারা ভাগেই হচ্ছে হার। তাহলে কৌণিক বেগটা কি হবে? আমরা জানি বেগ বলতে কি সরণ ভাগ সময়, কৌণিক সরণ ভাগ সময়। ধরলাম যে টি সময়ে এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে, তাহলে কৌণিক বেগ equal to omega equal to লেখা যাবে কৌণিক সরণ কি থিটা, সময় হচ্ছে টি। কৌণিক বেগ আমরা কি এটা বুঝতে পারছি? বলো, W equal to theta by T কিভাবে আসছে বুঝতে পারছি তো? আচ্ছা, তাহলে সামনে যাই। ধরলাম এই এ বিন্দুটা এখান থেকে পুরা এই পয়েন্টে ঘুরে আসলো টি সময়ে। টি সময়ে কোনো একটি বস্তু এই পয়েন্ট এ বিন্দু থেকে আবার এ বিন্দুতে ফিরে আসলো, তাহলে এর কৌণিক সরণ কি হবে?
কৌণিক সরণ কি হবে? কৌণিক সরণ কি হবে? 360 ডিগ্রি না? আমাদের বৃত্তের কেন্দ্রের ডিগ্রি কত? 60 ডিগ্রি, বৃত্তের কেন্দ্রের ডিগ্রি 60 ডিগ্রি, 360 ডিগ্রি। আচ্ছা, কিন্তু আমরা যখন কৌণিক বেগের মানগুলো বের করবো, কৌণিক বেগ নিয়ে আলোচনা করবো, তখন আমরা এগুলোকে রেডিয়ানে প্রকাশ করবো। রেডিয়ানে বলতে আমরা পাই ইকুয়াল টুকে বলি 180 ডিগ্রি। তাহলে এখানে 2 ইন্টু 180 লেখা যায়, তাহলে 2 পাই। তো কৌণিক সরণ এখানে কত? 2 পাই। আর কত সময় ধরে প্রদক্ষিণ করছে? টি। তাহলে কৌণিক বেগ কি হবে? কৌণিক বেগ ইকুয়াল টু কি জানি আমরা? এটা হচ্ছে সরণ থিটা, থিটা বাই টি। তাই আমরা এখানে থিটা কত পাইছি? 2 পাই। টি কত? একটা বড় হচ্ছে টি, যেটা আমরা পুরা এই 2 পাই জুড়ে প্রদক্ষিণ করছে টি সময়, অর্থাৎ কৌণিক বেগ omega equal 2 pi by T. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সূত্র। বুঝতে পারছি? বুঝতে পারছি? হ্যাঁ, কৌণিক বেগের মাত্রা হচ্ছে এল ইনভার্স 1। দেখো, বুঝতে পারছি? আচ্ছা, এটা গেছে কি কৌণিক বেগের সরণ omega equal to 2 pi, omega equal to 2 pi. এটা হচ্ছে কৌণিক বেগ এবং পর্যায়কালের সম্পর্ক। দেখো, এখানে টি হচ্ছে পর্যায়কাল, মানে কত সময় ধরে প্রদক্ষিণ করবে, ওমেগা হচ্ছে কৌণিক বেগ, অর্থাৎ এই সূত্রটা হচ্ছে কৌণিক বেগ এবং পর্যায়কালের সম্পর্ক। আচ্ছা, আমরা জানি কৌণিক কম্পাঙ্ক এন যদি, কৌণিক কম্পাঙ্ক এন যদি হয়, এন ইকুয়াল টু লেখা যায় 1 by T. N equal to কি লেখা যায়? 1 বাই টি। তাহলে ওমেগা ইকুয়াল টু কি পাবো? ওমেগা ইকুয়াল টু আমরা কি পাইছি? 2 পাই বাই টি, ঠিক আছে না? এটাকে আমি যদি 2 পাই আলাদা করে রাখলাম, 1 বাই টি থাকতেছে না, এই 1 বাই টি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এন, মানে কৌণিক কম্পাঙ্ক। তাহলে 2 pi N, omega equal to 2 pi N, এটা হচ্ছে কৌণিক বেগ এবং কৌণিক কম্পাঙ্কের সম্পর্ক। বুঝতে পারছি? আমরা কৌণিক বেগের সাথে পর্যায়কালের সম্পর্ক দেখলাম, আমরা কৌণিক বেগের সাথে কম্পাঙ্কের সম্পর্ক দেখলাম। এতটুকু পর্যন্ত বুঝতে পারছি? এবার আমরা যেটা তোমাদের প্রশ্নে আসে বারবার, কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্ক স্থাপন করো, আমরা ওটাই প্রমাণ করার চেষ্টা করব। দেখো, এটা একটা বৃত্ত বা বৃত্তাকার পথ। সাপোজ ধরো বৃত্তাকার পথটা হচ্ছে একটা সুতার তৈরি বৃত্তাকার পথ। এই সুতাটা আমি হাতে নিছি, পুরো বৃত্তটা আমি হাতে নিছি। আমি যদি বৃত্তটার এক মাথায় একটু ছিদ্র করে দেই বা মাঝ দিয়ে কাটে দেই, কাটে দেওয়ার পর সুতোটা আমি এরকম করে লম্বা পাবো না। অর্থাৎ আমি যদি এটাকে কেটে দেই, কেটে দিয়ে আমি যদি এটাকে এইভাবে টেনে মানে সোজা করার চেষ্টা করি, তাহলে এরকম একটা রশি পাবো না? অবশ্যই পাবো তো, বুঝতে পারছো? তাহলে এই একটা বৃত্তের পরিধি কত? পরিধি মানে কি ওর পথ কত দূর হবে? সাপোজ এটা ধরলাম আর, তাহলে এর পরিধি কত হবে? পরিধি কত হবে? 2 পাই আর। তাহলে এই বৃত্তটাকে আমি তো খোলাইছি, খুলে এইরকম সরলরৈখিকভাবে করার চেষ্টা করছি, তাহলে এই এর পরিধিটা আর এর ডিস্টেন্সটা সেম হওয়ার কথা না? সেম না? তাহলে এটাকে আমি বলতেছি 2 পাই আর, এর ডিস্টেন্সটা বলতেছি 2 পাই আর। এর ভিতরে আমি যদি এই এ পয়েন্ট, এটাকে ধরলাম এ পয়েন্ট, এটাকে ধরলাম বি পয়েন্ট, কোনো বস্তু যদি এ থেকে বি পয়েন্টে যায়, তাহলে এর বেগ যদি আমি বের করার চেষ্টা করবি, বেগ ইকুয়াল টু কী হবে? টি সময় ধরো, টি সময় গেল, তাহলে বেগ ইকুয়াল টু কী হবে? 2 পাই আর সরণ বাই টি না? বেগ ইকুয়াল টু কি জানি? এস বাই টি বা সরণ বাই টি। তাহলে এখানে কি দেখলাম? V equal to 2 pi r by t. এর আগে আমরা পাইছি omega equal to 2 pi by t, T পাইছি না? এখানে বড় হাতের টি দিই তাহলে সুবিধা হয়, টি পাইছি। তাহলে এখানে 2 pi by T R, 2 pi by T equal to কি লিখতে পারি? ওমেগা, এখানে আর, তো V equal to omega R. এটা বুঝতে পারছি? দেখো বুঝতে পারছি কি না? এটা হচ্ছে রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে সম্পর্ক। এটা যদি ভালো করে লিখতে পারো, এটা তোমাদের প্রশ্নে বারবার আসে, তুমি এটা যদি ভালো করে বুঝো তাহলে এটা ফুল মার্ক পাবো। বিষয়টা আরেকবার দেখো, আমরা কি করছি, এই বৃত্তটাকে খুলায় একদম টানা লম্বা করছি। লম্বা করলে ওর দূরত্বটা, ওর ইয়াটা কি হচ্ছে, দূরত্ব কি হচ্ছে, বা এখান থেকে পুরোটাই কি হচ্ছে 2 পাই আর, কারণ আমরা জানি বৃত্তের পরিধি ইকুয়াল টু 2 পাই আর। এখন ওটার যদি আমি টি সময় যদি এই 2 পাই আর পথ অতিক্রম করে, তাহলে রৈখিক বেগ কি হবে, V equal to 2 pi r by T. আর আমরা জানি 2 pi by T equal to লেখা যায় ওমেগা। তো আমি সুন্দর করে এই 2 পাই বাই টির জায়গায় ওমেগা বসাইছি এবং আর পাশে বসাই দিছি, তাহলে ভি ইকুয়াল টু পাইলাম ওমেগা আর। এতটুকু বুঝতে পারছি? এটাই হচ্ছে কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্ক। বুঝতে পারছি? দেখো বুঝতে পারলে পরের টপিকসে যাই। দেখো আচ্ছা, এই টপিক শেষ, এটা শেষ। কেন্দ্রমুখী বল বা কেন্দ্রমুখী বল। আচ্ছা দেখো, কেন্দ্রমুখী বল, তার আগে আমরা একটা বিষয়টা দেখি। আমরা এইখানে ধরো সুতায় একটা বস্তু বাঁধলাম, সুতায় একটা ভারী বা পাথর বা ইট একটা বাঁধে এরকম করে ঘোরানোর চেষ্টা করলাম, তাহলে কি হবে, এরকম একটা বৃত্তাকার পথে ঘুরবে না। আচ্ছা আমরা এটাকে যদি সমতল আকারে প্রকাশ করার চেষ্টা করি, এই জায়গায় ও এখানে ও বিন্দুকে কেন্দ্র করে একটা বস্তু আমি এখানে সুতায় বাঁধায় রাখছি, এই জায়গায় একটা বস্তু বানা, এটাকে আমি ভি বেগ দিলাম, এটাকে কি দিলাম, ভি বেগ দিলাম, ভি বেগে এটাকে আমি ঠেলা দিলাম। তার মানে কি এটা এই দিক বরাবর যাবে না। আমি যদি একটা বস্তু কোনো বস্তুকে এই দিক বরাবর ঠেলা দেই ভি বেগে, তাহলে এই দিক যাবে না, কিন্তু না, এটা কোথায় যাচ্ছে, এই জায়গা থেকে যাচ্ছে কি এই জায়গায়। ধরো এটা এই ধরলাম, এই পয়েন্টটাকে ধরলাম বি, কোথায় যাচ্ছে, এই জায়গায় যাচ্ছে না। তার মানে অর্থাৎ এই বস্তুটাকে কেউ না কেউ এই দিক বরাবর ঠেলতেছে, যার ফলে এই দিকে না যে এই দিকে আসার চেষ্টা করতেছে। সেম জিনিস আমি যদি এই বলটা আবার এই দিকে যাবে না, ভি বেগে এইদিকে যাওয়ার কথা না, কিন্তু যাচ্ছে কোথায়, এই দিকে। আর আবার এই দিকে কেউ ঠেলার চেষ্টা করতেছে। পুরাটাই যদি আমরা দেখার চেষ্টা করি, প্রতি জায়গায় আমরা বলে এরকম একটা দিক ইয়া পাবো, যেটা সব বলকে ঠেলার চেষ্টা করতেছে ভিতরের দিকে, আবার প্রতিটা বল এখানে কেন্দ্রে এসে মিলিত হবে।
এটা হচ্ছে কেন্দ্রমুখী বল। আর যখন আমরা দেখব আরেকটা বল কাজ করে, সেটা হচ্ছে কেন্দ্রের বিমুখে, ওই কেন্দ্রের বিপরীতে, আর অর্থাৎ এটাকে বাইরে ছিটকে নেয়। অনেক সময় আমরা যখন কোনো একটা ইয়েতে এরকম করে ঘোরানোর চেষ্টা করি বা কোনো একটা সুতাতে যদি একটা পাথর বেঁধে এভাবে ঘুরাই, দেখি অনেক সময় ছিটকে চলে যায়। ছিটকে চলে যায় কখন? যখন কেন্দ্রমুখী বলের থেকে কেন্দ্র বিমুখী, মানে ওকে একটা বল আছে ভিতরের দিকে টানবে, একটা বল আছে বাইরের দিকে টানবে। তো বাইরের দিকে টানার বলটা যখন পাওয়ার শক্তি বেশি থাকবে তখন এটা বাইরে ছিটকে পড়ে যাবে। অর্থাৎ আমরা দু ধরনের বল পাই এইখানে, একটা কেন্দ্রমুখী বল, যে বল কেন্দ্রের দিকে কাজ করে, সহজ কথায় যে বল কোনো বৃত্তাকার সিস্টেমে যে বল কেন্দ্রের দিকে কাজ করে, কেন্দ্রের দিকে কাজ করে, এটাই। আর একটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল, কেন্দ্র বিমুখী বল, এটা কি করে? কেন্দ্রের বিপরীতে কাজ করে, বিপরীতে কাজ করে। এতটুকু বুঝতে পারছি? কেন্দ্রমুখী বল কেন্দ্রের দিকে কাজ করে, কেন্দ্র বিমুখী বল সবসময় কেন্দ্রের বিরুদ্ধে কাজ করে বা কেন্দ্রের বাইরে কাজ করে। এটা কি বুঝতে পারছি বলো? কেন্দ্রমুখী বল, কেন্দ্র বিমুখী বল। তোমাদের একটা পপুলার ম্যাথ আছে, প্রশ্ন আছে, সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল F equal to m v square by r, কেন্দ্রমুখী বল m v square by r, এটা প্রমাণ করো F equal to, ঠিক আছে? এই প্রমাণটা আমরা দেখার চেষ্টা করব। আমরা বল ইকুয়াল টু কি জানি? M A. এখানে এম তো ফিক্স হবে, যে ভরের বস্তু তুমি নাও, আমাদের লাগবে কি? এ লাগবে। এ বের করার জন্য আমরা কিছু স্টেপ দেখব। দেখো সাপোজ ধরলাম এই পয়েন্টে বস্তুটা ছিল, এটাকে আমি ভি বেগ দিলাম ভি, এখানে এসে আবার এই যে দেখলাম একটা বল সবসময় কেন্দ্রের ভিতরে কাজ করবে, এটাকে এই বলটাকে এই দিকে যাওয়ার থেকে রোধ করে এই দিকে ঠেলবে, এইখানে ধরো, তখন বলটাকে এই পয়েন্টে যখন আসবে তখন বলটা আবার লম্বভাবে কাজ এইদিকে কাজ করবে, কিন্তু আবার একটা বল এইদিকে ঠেলবে, তখন প্রতিটা বল যখন ঠেলতে ঠেলতে থাকবে তখন এটা পুরোটাই একটা সার্কেলে ঘুরতে থাকবে। আচ্ছা, এই ভি বলটা এখানেই এটা ধরো থিটা, আর যদি এখানে এই যখনই তির্যকভাবে কোনো বেগ কাজ করে তখন তার দুটি উপাংশ হয়, একটা হচ্ছে এক্স অক্ষের দিকে উপাংশ, একটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে উপাংশ। তাহলে এই দিকে কি হয় ভি সাইন থিটা, এই বেগের উলম্ব উপাংশ হচ্ছে ভি সাইন থিটা, আর আনুভূমিক উপাংশ হচ্ছে ভি কস থিটা। দেখো বুঝতে পারছি, বুঝতে পারছি কিনা? আমরা যদি আনুভূমিক দেখো একই কাহিনী এই জায়গায় বেগ দিয়ে করলাম, এখান থেকে এখানে যে ভি কস থিটা এবং ভি সাইন থিটা দুটি উপাংশ বেগ হয়ে গেল, ভাগ হয়ে গেল। তাহলে আমরা যদি ভি আনুভূমিক বেগটা বের করার চেষ্টা করি, এদিকে কয়টা বল কাজ করতেছে, একটা হচ্ছে ভি কস থিটা মাইনাস আরেকটা হচ্ছে কি এই ভি, তাহলে আনুভূমিক বরাবর আরেকটা হচ্ছে ভি অনুলম্ব লম্ব বরাবর যে বেগটা কাজ করতেছে সেটা হচ্ছে কি ভি সাইন থিটা। তাহলে আমরা দুইটা বল পাইছি, দুইটা বেগ পাইছি, একটা হচ্ছে আনুভূমিক বরাবর বেগ, একটা হচ্ছে লম্ব বরাবর বেগ। আচ্ছা এইখানে একটু দেখো, যখন আমরা ডিফারেন্সিয়েশনে লিমিটের ম্যাথগুলো করছি তখন আমরা জানি যখন থিটার মান খুবই ক্ষুদ্র হয় তখন থিটার মান ক্ষুদ্র হলে cos theta equal to 1 পাই এবং সাইন থিটা ইকুয়াল টু লেখা যায় থিটাই লেখা যায়। এরকম আমরা সূত্র পড়ছি limit theta tends to 0 sine theta theta equal to 1, এই ধরনের বেসিকে আমরা ওইটা দেখছি, এদিকে না যাই। তাহলে এইখানে থাকতেছে ভি এক্স কি থাকতেছে কস থিটা ইকুয়াল টু কি পাইছি 1 পাইছি, তাহলে V minus V into 1 minus V, তার মানে ভির সাথে 1 গুণ করলে ভি, তা আলটিমেটলি আসতেছে কি V x equal to 0 এবং V sine theta equal to কি লেখা যায় ভি সাইন আর theta sine theta equal to theta লাগবে, ঠিক আছে, বুঝতে পারছি। ভি এক্স ইকুয়াল টু পাইলাম আমরা 0, ভি ওয়াই ইকুয়াল টু পাইলাম আমরা কি ভি থিটা। আচ্ছা তাহলে ভি আমরা যদি ভেক্টর সূত্র বের করার চেষ্টা করি, ভেক্টর সূত্র দিয়ে ভি এক্স এর উপর square V Y square, V x তো 0 আর ভি ওয়াই স্কোয়ার হবে এই পার্টটা তো 0 আর এখানে এক্স স্কোয়ার দেখা যায় না, আচ্ছা এটা লাইন পর্যন্ত দেখা যায়, আচ্ছা দেখা যাচ্ছে না, উপরে লিখি। ভেক্টরের সূত্র অনুযায়ী ভি ইকুয়াল টু লিখতে পারি ভি এক্স এর উপর স্কোয়ার ভি ওয়াই এর উপর স্কোয়ার। তাহলে ভি এক্স এর মান আমরা কত পাইছি 0, ভি ওয়াই এর মান কত পাইছি ভি থিটা।
অর্থাৎ এই এ স্কোয়ার আর এখানে তো কোনো দাম নাই, তার মানে এ স্কোয়ার আর রুট ক্যান্সেল, তাহলে ভি ইকুয়াল টু পাইলাম কত? V theta. দেখো বুঝতে পারছি আমরা কি পাইলাম? V equal to V theta. এতটুকু বুঝতে পারছি কিনা বলো, এতটুকু বুঝতে পারছি? আচ্ছা, এখন আমরা ত্বরণ, ত্বরণ ইকুয়াল টু কি লেখা যায়? ত্বরণ ইকুয়াল টু কি লেখা যায়? বেগের হার বা বেগের পরিবর্তনের হার। বেগের পরিবর্তনের হার মানে কি? টি দ্বারা ভাগ। এটা হচ্ছে ডেল ভি, ধরো ডেল ভি হচ্ছে কি বেগের পরিবর্তনের হার, এটা হচ্ছে ডেল ভি পাইলাম ভি থিটা বাই টি। আমরা একটু আগে দেখছি যখন কৌণিক সরণ হয় থিটা টি সময়ে কৌণিক সরণ যদি থিটা হয় তখন আমরা omega pi equal to theta by T, একটু আগে দেখছি না? তাহলে ভি থাকলো আর এখানে আমি কি পাইলাম, এই যে এই পার্টটার জন্য আমি পাইলাম omega, A equal to V omega. এতটুকু বুঝছো কিনা বলো, এতটুকু কি বুঝতে পারছি? আমরা একটা সম্পর্ক দেখলাম না, কৌণিক বেগ আর রৈখিক বেগের মধ্যে সম্পর্ক। ভি ইকুয়াল টু কি পাইছি? ওমেগা। আর এখান থেকে যদি ওমেগা বের করতে চাই তাহলে ভি বাই আর হবে না, ভি বাই আর হবে। এই সূত্রটা এখানে বসাই দিব, ভি থাকলো এখানে ভি বাই আর বসাই দিলাম, তাহলে এখানে থাকলো কি ভি স্কোয়ার বাই আর। দেখো বুঝতে পারছি এখান পর্যন্ত? এবার করলাম কিন্তু। আচ্ছা, তাহলে কেন্দ্রমুখী বল এফ ইকুয়াল টু আমরা কি জানি এম এ, এমটা তো বস্তুর ভর, তাহলে এ কি পাইলাম ভি স্কোয়ার বাই আর, তাহলে এম এখানে এর মানটা যদি বসাই দেই ভি স্কোয়ার বাই আর, এটাই হচ্ছে তোমার F equal to M V স্কোয়ারের প্রমাণ। আশা করি বুঝতে পারছো। কোন জায়গায় যদি বুঝতে সমস্যা হয়, কোন জায়গায় বুঝতে সমস্যা হয়েছে জানাও, আমি আসছি, জানাও তাড়াতাড়ি জানাও।
ঠিক আছে,
ক্লাস শেষ করছি, শেষ করে দেন তাহলে এটা।
এটা শেষ। হ্যাঁ।
হ্যাঁ, আর তো কিছু নাই।
গান।
এটা কি বুঝতে পারছো? তা আজকের এই এটা কোন টপিক ছিল? বৃত্তাকার গতি, যে টপিকগুলো ছিল ইম্পর্টেন্ট টপিকগুলো ছিল, যেগুলো তোমাদের প্রশ্নে বারবারই আসে, সেটা হচ্ছে বৃত্তাকার গতি সম্পর্কে, হ্রাসের গতিপথ, রৈখিক গতি, কৌণিক গতি, কেন্দ্রমুখী বল, সবগুলো কভার করার চেষ্টা করছি। কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাইও, পরের ক্লাসে উত্তর দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত আজকে ক্লাসে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।